কাছে জিজ্ঞেস করলে বিবি আপনাকে ভাত বেড়ে দিতে পারবে। আর আমার নবীর কাছে আসমান ও জমিনের সমস্ত নিয়ামতের চাবি আছে না নাই? আচ্ছা, একটা হাদিস শরীফ, এটা সিহাহ সিত্তার কয়েকটা কিতাবে আছে। সাহাবীর নাম যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু। তিনি তাকে আমার নবী একদিন বললেন, এ যায়েদ, তুমি ইয়া শিখো, ইহুদিদের সুরিয়ানি ভাষা শিখো। কি ভাষা? তো যায়েদ বিন সাবেত বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমনে কথা বলা শিখা বা যেটাকে বলা হয় মানে ওই স্পোকেন ইংলিশ আর কি, স্পোকেন অর্থাৎ কথা বলার যেই, আমাদের দেশের অনেক মানুষ আরবের মধ্যে আছে না নেই? তিরিশ বছর বিশ বছর আরবের মধ্যে কাটাইছে, বিশ কোটি তিরিশ কোটি টাকা ইনকাম করেছে, চট্টগ্রাম শহরের পয়সাওয়ালা হয়েছে। আওয়াজ করে বলেন আছে না নাই? ওনাকে যদি বলা হয় আপনি এত বেশি আরবি শিখেছেন ত্রিশ বছরে, নিশ্চয় ভালো আরবি না জানেন, না হলে আপনি এত টাকা কামাইলেন কেমনে, আপনি সি কি সিআইপি না কি বলে না, এগুলো কেমনে হলেন? উনি বলবে আমি সব হয়েছি ঠিক আছে, যদি বলি এক পৃষ্ঠা আপনি গ্রামার সহ নাহু সরফ সহ আপনি এক পৃষ্ঠা লাগবে না, তিন লাইন আরবি লিখে দেন। তিনি বলবে আমি তিরিশ বছর আরবে ছিলাম, আমি তিন লাইন আরবি লিখতে পারবো? আওয়াজ করে না, লিখতে পারবো? কেন পারবো না? কারণ মাদ্রাসায় যেহেতু আমি গ্রামার পড়ি নাই, আমি ওস্তাদের কাছে পড়ি নাই, আমি এমনি কাজ চালাইতে পারবো, ব্যবসা করতে পারবো, কিন্তু আমার দ্বারা আরবিতে চিঠি লেখা সম্ভব হবে না। তাহলে বোঝা গেল কথাবার্তা শিখা আলাদা, লেখা আলাদা। বলে না, লেখা আলাদা। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ বিন সাবিতকে বলেন, যায়েদ তুমি আরবি শিখ, তুমি সুরিয়ানি ভাষা শিখো। তখন যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইহুদিরা যেই কিতাবি ভাষা, ইহুদিদের যেই লেখার ভাষা, সেটা তো আমি জানি না। আমার নবী বললেন, আমি বলছি শেখো। সুবহানাল্লাহ বলেন, আমি বলছি শেখো। তো হযরতে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী যখন শিখতে বলছে আমি আর চিন্তা ছাড়া শেখা শুরু করলাম। এবার হাদিস শরীফের ইবারত খেয়াল করুন। সাহাবী বলেন, মা মাররা বি নিসফু শাহরিন হাত্তা তাআল্লামতুহু। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, এইভাবে এক মাসের অর্ধেক, পনেরো দিনও এখনো গত হলো না, পনেরো দিনের মধ্যেই আমি ওই ভাষাটা, ইহুদিদের যে লেখার ভাষা, কিতাবের ভাষা, সেটা লেখা, পড়া, বুঝা, কথা বলা, সমস্ত ভাষা পনেরো দিনের মধ্যে আমি নবীজির দোয়ার কারণে শিখে ফেলেছি। তাহলে বোঝা গেল আমার নবী যদি কাউকে চায়, আওয়াজ করে বলেন, কাউকে দিতে চায়, এখানে আপত্তি করার কোনো সুযোগ আছে?
খাজা গরিবে নওয়াজ তিনি ইরানে জন্ম। ইরানের মধ্যে এখন বোম মারতেছে, হামলা করতেছে ইসরায়েলে। আমরা কি খুশি? বলেন, আমরা কি খুশি? কারণ ইসরায়েলে বোমা মারার সময় এখানে শিয়ার সুন্নি দেখে মারতেছে না, এরা মুসলমান হিসেবে মারতেছে। এই জন্য আমাদের উল্টা কথা বলার কোনো সুযোগ নাই। কারণ ইরানের মধ্যে আল্লাহর ওলিদের মাজার আছে না নাই? আমরা বাইজিদ বোস্তামির এখানে দরগা আছে, আস্তানা আছে, আসল মাজার হচ্ছে ইরানে। খাজা গরিবে নওয়াজের জন্মস্থান কোথায়? এক রেওয়ায়তে ইরানে, এক রেওয়ায়তে কোথায়? ইরানে। সুতরাং ইরানের মধ্যে একেবারে সুন্নি মুসলমান নাই, এ কথা বলার কোনো সুযোগ নাই। সুতরাং আমরা আজকের এই মাহফিল থেকে দোয়া করছি, আল্লাহ পাক আমাদের সবার এই মাহফিলের উসিলায় জালেম বর্তমান যুগের নমরুদ নেতানিয়াহুকে আল্লাহ তাআলা ধ্বংস করুন, এবং যারা সারা পৃথিবীতে এই ইসরায়েলের হামলায় যারা আক্রান্ত হচ্ছে মজলুম মুসলমানদেরকে আল্লাহ সাহায্য করুন, এবং মুসলমানদেরকে আল্লাহ সমস্ত জালেমদের উপরে আল্লাহ বিজয় দান করুন। আরেকবার জোরে বলেন আমিন। সবাই একবার মহব্বতে বলেন, বিজয় দেওয়ার মালিককে। আরেকবার বিজয় দেওয়ার মালিককে। শুনুন, অনেক আলোচনা অনেক দিকে যেতে মন চাচ্ছে, কিন্তু সব দিকে যাওয়া যাবে না। তো কি বলতে চাচ্ছি, যায়েদ বিন সাবেত ভাষা শিখেছেন কয়দিনে? কথা বলেন না, কয়দিনে? তো পনেরো দিনে একটা ভাষা শিখা, লেখা, বুঝা, পড়া, স্পিকিং স্কিল, রাইটিং, হ্যাঁ, তারপরে লেখার স্কিল এবং বলার স্কিল, এটা সম্ভব না। কিন্তু তিনি পেরেছেন কেমনে? আমার নবীর কারণে। তো ইরান, ইরানের ফারস্য দেশের ফার্সি ভাষার একজন মানুষ খাজা গরিবে নওয়াজ, ওনাকে যদি বলা হয় আপনি ভারতে কেরালার মানুষ মুম্বাইয়ের কথা বুঝে না, মুম্বাইয়ের মানুষ বাংলায় কথা বলতে পারে না, বাংলায় বললে কেরালার মানুষ বুঝে না, কেরালার কথা বললে ওই তামিলরা কথা বললে পশ্চিমবঙ্গের মানুষ বুঝে না। ও গরিবে নওয়াজ, আপনি কি নিয়ে এসেছেন? কোনো জাদু টাদু কি পেয়েছেন? আপনি কিভাবে ইন্ডিয়ার, ভারতের, হিন্দুস্তানের এক প্রদেশের মানুষ আরেক প্রদেশের কথা বুঝে না, যেইভাবে চট্টগ্রামের খাঁটি ভাষায় কথা বললে ঢাকার মানুষ বুঝে না, চাকমা ভাষায় কথা বললে চট্টগ্রামের মানুষ বুঝে না, কেরালার মানুষের ভাষা আলাদা, পশ্চিমবঙ্গের ভাষা আলাদা, এখানে উর্দুভাষী আছে, এখানে ইংরেজিতে কথা বলে মানুষ আছে। ও গরিবে নওয়াজ ফারস্য দেশ থেকে এসে নব্বই লাখ মানুষের কলিজায় ইসলাম কি, এহসান কি, তাওহীদ কি, রিসালাত কি, জান্নাত কি, জাহান্নাম কি, কোরআন কি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত, এই সমস্ত কিছু হিন্দুস্তানের হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের, চাকমাদের কলিজায় আপনি কি করে ঢুকিয়ে দিয়েছেন? গরিবে নওয়াজ বলবে, আমি নিজের ক্ষমতায় না, আমি তো আতায়ে রসুল, আমি তো আতায়ে রসুল, আমাকে হিন্দুস্তানে পাঠিয়েছেন আমার সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলেন, কোনো সন্দেহ আছে? তো আমার নবী পাঠিয়েছেন, এজন্য গরিব নওয়াজের জবান থেকে যা বাইর হয়েছে এগুলো হিন্দুস্তানের মানুষের কলিজায় ঢুকে গেছে। আচ্ছা, বাংলাদেশের মধ্যে বক্তা আছে না নেই? কথা বলেন আপনারা। সুন্দর সুন্দর ওয়াজ করতে পারে, কোরআন হাদিস দিয়ে আরবি ভাষায় এক ঘন্টা দুই ঘন্টা আলোচনা করতে পারবে, এরকম জামিয়া ছাত্র আছে? আলহামদুলিল্লাহ বলেন না কেন? শুধু আরবি ভাষায় যদি বলেন আপনি ওয়াজ করবেন শুধু দুই ঘন্টা আরবিতে, কোনো বাংলা বলবেন না, আরবিতে কথা বলতে পারবে, আওয়াজ করে বলেন, এরকম আলেম আছে না নেই? তো এত ভাষা জানে, এরকম আলেম আছে, কিন্তু আমার হুজুর কেবলা কথাবার্তা তেমন বেশি বলে না, শুধু মানুষের দিকে দেখে মানুষের অন্তর পরিবর্তন হয়ে যায়। তাহলে বোঝা গেল আমার গরিব নওয়াজকে যিনি পাঠিয়েছেন তিনি আমার হুজুর কেবলাকে পাহাড়ের উপর থেকে চট্টগ্রামের পাহাড়ে পাঠিয়েছেন। একটু মহব্বতে বলেন না মারহাবা। এই এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে? এবার আসুন, খুব মনোযোগ রাখেন। সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে আমাদের চোখের সামনে থেকে পর্দা করেছেন। আওয়াজ করে বলুন, এখনো পর্যন্ত আমার নবী জিন্দা আছে না নেই? আওয়াজ করে বলেন, রসুল মদিনা শরীফে জিন্দা আছে? আসুন, ইসলাম জিন্দা, কোরআন জিন্দা। ইহুদিরা চ্যালেঞ্জ করেছিল, দুইটা চ্যালেঞ্জ। ইহুদিরা চ্যালেঞ্জ করেছিল কোরআন থাকবে না, আর মক্কার কাফেররা চ্যালেঞ্জ করেছিল আওলাদ রসুল থাকবে না। আপনারা বলেন, দেড় হাজার বছর হয়ে গেছে। কয় হাজার বছর? দেড় হাজার বছর হয়ে গেছে। দেড় হাজার বছর পরেও কোরআন আছে না নেই? দেড় হাজার বছর পরেও আওলাদ রসুল আছে না নেই? তাহলে বোঝা গেল মক্কার মুশরিকরা বলেছিল আওলাদ রসুল নেই, সেটাও বেকার হয়ে গেছে কথাটা। ইহুদিরা বলেছিল কোরআন থাকবে না, সেটাও বেকার হয়ে গেছে। কোরআনও আছে, আওলাদ রসুলও আছে। আওয়াজ করে বলেন, আমাদের কাছে কোরআন এবং আওলাদ রসুলকে দেড় হাজার বছর পরেও যিনি রেখেছেন তিনি হচ্ছেন আল্লাহ। একটু জোরে বলেন না, তিনি কে? আওয়াজ করে বলেন, তিনি কে? আল্লাহ। তবে আওলাদ রসুল হাফেজ কারি আল্লামা সৈয়দ আহমদ শাহ সিকুটি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাংলাদেশে মানুষকে সুন্নিয়ত প্রচারের জন্য তরিকতের কাজ করার পাশাপাশি মাদ্রাসা দিয়েছেন।
কি দিয়েছেন? কারণ কোরআন এবং হাদিসের চর্চা না থাকলে ইসলাম থাকবে? আপনারা আমার সাথে কথা না বললে আমি সামনে যেতে পারবো না। কোরআন হাদিসের চর্চা না থাকলে কি ইসলাম থাকবে? আচ্ছা, এ সামান্য তাফসির থেকে একটা ছোট্ট ঘটনা বলি, সবার জানার দরকার আছে না নেই? আচ্ছা, মদিনা শরীফে যখন আমার নবী গেলেন, ওরা তো ফেল হয়ে গেল, আওলাদ রসুল থাকবে না বলছে। আল্লাহ বলেছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, হাবিব আপনার শত্রু নির্বংশ, আপনি নির্বংশ না। সুবহানাল্লাহ বলেন। এবার আমার নবী কাফেরদেরকে চ্যালেঞ্জ দিয়ে মক্কা থেকে চলে গেলেন মদিনায়। এবার মদিনায় যাওয়ার পরে, মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পর ইহুদিরা চ্যালেঞ্জ দিল কোরআন থাকবে না। নাউজুবিল্লাহ বলেন। ইহুদিরা চ্যালেঞ্জ দিল কি থাকবে না? কোরআন থাকবে না। এবার খেয়াল করুন, তো ইহুদিদের মধ্যে একজন মদিনা শরীফের পণ্ডিত জাতীয় এক ইহুদি ছিল, তার নাম হচ্ছে হুয়াই বিন আখতাব। তো হুয়াই বিন আখতাব এবং আবু ইয়াসির বিন আখতাব, এই দুই ভাই মিলে একদিন আমার নবীর কাছে আসছে। কি আপনাদের কি কোনো অসুবিধা হচ্ছে? আমার দিকে দেখেন, চমৎকার ঘটনা। আওলাদ রসুল আছে এটা দেখতেছেন, কোরআনও আছে এটা দেখতেছেন, কিন্তু কোরআন এবং আওলাদ রসুল কোনোদিন একজন আরেকজনকে ছাড়তে পারে? এটা এখন দেখেন। তো হুয়াই বিন আখতাব আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসার পরে বললেন আপনি ইসলামের নবী? বলে হ্যাঁ নবী। আপনার কিতাব কি? বলে আমার কিতাব এই। বলে আপনি পড়েন। তো আমার নবী পড়তেছেন ওই দিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছেন এভাবে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। একটু মহব্বতে বলেন তো আল্লাহু আকবার। আচ্ছা, তখন ইহুদি কি বলল দেখেন, মনোযোগ রাখবেন এগুলা। এসে বলল, হে তুমি কি বলছো পড়ো তো আবার। আমার নবীকে বলছে, বলে আলিফ লাম মিম। তখন ইহুদি বলল আলিফ লাম মিম মানে কি? আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিমের অর্থ জানেন কি জানেন না? জানেন, কিন্তু বান্দার কাছে প্রকাশ করার অনুমতি নেই। এজন্য তিনি বললেন আল্লাহু আলাম, আল্লাহ জানে এটার অর্থ, কিন্তু অর্থ আপনি জানেন বা না জানেন, আলিফ বললে দশটা সওয়াব, লাম বললে দশটা সওয়াব, মিম বললে দশটা সওয়াব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আচ্ছা আসেন। তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ জানেন। তখন ইহুদি হুয়াই বিন আখতাব কি বললেন জানেন? সে বলল আমিও জানি। নাউজুবিল্লাহ বলেন না। সে কি বলল? আমিও জানি। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসলেন। আল্লাহ রসুল ঠান্ডা ছিলেন, আমার নবী ছিলেন, আওয়াজ করে বলেন না রাহমাতুল্লিল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা গতানুগতিক কথা বলি না। আলহামদুলিল্লাহ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া এটা আমার হুজুর কেবলা প্রতিষ্ঠা করেছেন। জামিয়ার বাগানের ফুলগুলোর থেকে যেন এলমে দ্বীনের খুশবু পাওয়া যায়, ঠিক কিনা বলে? বৃক্ষ তোমার নাম কি বলে পরিচয়। শোনেন, তো এই জন্য আন্দাজি কথা বলার, কমেডি করার কোনো দরকার নাই। তো হুয়াই বিন আখতাব ইহুদি কি বললেন জানেন? ইহুদি বলল, আমি জানি আলিফ লাম মিম অর্থ কি। বলো বলো বলো। আপনারা জানেন, যারা মাদ্রাসায় পড়েছেন, আলিফ বা তা সা সবগুলার একটা একটা সংখ্যার মান আছে, একটা একটা কি আছে, সংখ্যার মান আছে। তো বললো আলিফের মান এক, লামের মান তিরিশ, মিমের মান চল্লিশ। কত হইল? আলিফের মান এক, লামের মান কত? তিরিশ, তাহলে কত হইল? একত্রিশ। আর মিমের মান কত? চল্লিশ, তাহলে কত হইল? একাত্তর। তো ইহুদি বলল, তোমার ইসলাম একাত্তর বছর পরে আরেকজন নবী আসবে অথবা আরেকটা কিতাব আসবে, তোমার এই কোরআন একাত্তর বছর পরে ডিলেট হয়ে যাবে। একটু নাউজুবিল্লাহ জোরে বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মেজাজ দেখায়? বলেন, আমার নবীর মধ্যে কোনো বদ মেজাজ আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকবার বলেন, রাহমাতুল্লিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুই কি বললি? বলে, যেহেতু আলিফ লাম মিম দিয়ে আমি যোগ বিয়োগ করে বুঝতে পারলাম একাত্তর বছর পর ইসলাম থাকবে না। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসলেন, মুস্কি হেসে বললেন, আরো আছে, আলিফ লাম মিম সাদ। তো সে আবার হিসাব করতেছে, আলিফের মান এক, লামের মান তিরিশ, তারপরে মিমের মান চল্লিশ, সাদের মান নব্বই। বলে না সাদের মান কত? তো নব্বইয়ের সাথে যদি একাত্তর যোগ হয় কত হয়? একশো একষট্টি। তো ইহুদি বলল, তাহলে এই কথা দ্বারা বোঝা যাচ্ছে একশো একষট্টি বছর পর্যন্ত ইসলাম থাকবে, এরপরে ইসলাম এই দুনিয়া থেকে ডিলেট হয়ে যাবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। এ সুন্নি ভাইয়েরা, আমার গাউসিয়া কমিটির ভাইয়েরা, হুজুর কেবলার রুহানি সন্তানরা, যারা মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছেন, সকল ইসলামী ভাইয়েরা শোনেন, ইহুদিরা মদিনা মুনাওয়ারায় চেষ্টা করেছে, খাইবারের যুদ্ধ হয়েছে, খন্দকের যুদ্ধ হয়েছে, বনু কুরাইজা, বনু নজির আমার নবীকে শহীদ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল, এখনো চাচ্ছে। আওয়াজ করে সবাই জুড়ে বলুন, ইসলামকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখবেন কে? আরো জোরে বলেন কে? তো সে বলল একশো একষট্টি বছর থাকবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন জানেন? আলিফ লাম রা, এই আওয়াজ মানি না, আরো জোরে বলেন। আলিফের মান এক, লামের মান তিরিশ বলছি, রার মান দুইশো। বলেন না, রার মান কত? দুইশো। তাহলে কত? দুইশো একত্রিশ। না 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 না, আলিফ লাম র শুধু এতটুকু। আলিফের মান এক, লামের মান তিরিশ, কত হইল? একত্রিশ। তো রার মান দুইশো, তাহলে কত? দুইশো একত্রিশ। সে বলতেছে কি একাত্তর ধরবো নাকি একশো একষট্টি ধরবো নাকি দুইশো একত্রিশ ধরবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন টেনশন করিস না, আরো আছে। হা মিম ইয়া সিন কাফ হা ইয়া আইন সাদ। বলে মাফ চাই দোয়াও চাই, মাফ চাই দোয়াও চাই। ইসলাম কতদিন থাকবে এটা তুমি জানো, তোমার খোদা জানে। একটু মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তাহলে এটা মূলত এগুলার অর্থ কিন্তু ইসলাম থাকবে না থাকবে এরকম কিছু না। এগুলার পাসওয়ার্ড কোরআনের একমাত্র রহস্য জানে আল্লাহ, এবং এগুলার রহস্য জানে জোরে বলে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে মন গড়া যেটা ব্যাখ্যা দিতে চেয়েছিল সে ব্যাখ্যার মধ্যে নিজেই ধরা খেয়ে গেল। এবার সবাই আওয়াজ করে বলেন, এখনো চোদ্দশো ছেচল্লিশ হিজরির এই যে এখন জিলহজ মাস চলতেছে, আওয়াজ করে সবাই গর্জন করে বলুন, এখনো ইসলাম আছে? আওয়াজ করে বলেন, এখনো কোরআন আছে? এখনো আওলাদ রসুল, ইসলাম, কোরআন, মিলাদ, কিয়াম, নামাজ। আওয়াজ করে বলেন মারহাবা। তাহলে বোঝা গেল ইহুদিরাও ফেল, ইসলাম কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। নাসারা কাফেররা, মক্কার কাফেররা ফেল, আওলাদ রসুল আছে না নেই? আছে। সুতরাং সেই আওলাদ রসুলের বাগানে বসে আওয়াজ করে বলেন, আমরা কি বেজার না খুশি? সবাই একবার মহব্বতের আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। তো আমার হুজুর কেবলা জামিয়ার যিনি প্রতিষ্ঠাতা, ওনাকে খেলাফত দেওয়ার সময় আমি এটা ওই ডক্টর সাইফুল সাহেব যিনি কিতাব বলে গেছেন, পিএইচডি করেছেন, আমার খাজা আব্দুর রহমান চরবি রহমতুল্লাহ আলাইহির জীবনী নিয়ে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি হয়েছে, সেখান থেকে একটা উদ্ধৃতি লিখে এনেছি। খাজা আব্দুর রহমান চরবি আমার হুজুর কেবলা শাহিনশাহ শ্রীকুটকে যখন কি দিচ্ছেন, খেলাফত দিচ্ছেন, তখন তিনি বললেন, আপ ইস লিল্লাহ ফিল্লাহ মোহাব্বত কে রাবেত ইয়ানি ইস রেল তেজ রফতার ফি সাবিলিল্লাহ ওয়া নাফে আহলুল্লাহ ওয়া খালকুল্লাহ কে ইঞ্জিন হে, যেটা মানুষের ফায়দা করবে, আল্লাহর সৃষ্টির ফায়দা করবে। আহলুল্লাহ, আল্লাহর পথে যারা যেতে চায়, আল্লাহওয়ালা যারা, তাদের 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 ফায়দা করবে এমন একটা তেজ রফতার, এমন একটা গতিশীল রেল গাড়ির দায়িত্ব আমি দিয়ে যাচ্ছি। আমি খাজা আব্দুর রহমান চরবি মাদ্রাসায় না পড়েও তিরিশ পারা দুরূদ শরীফের কিতাব লিখেছি। এই সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাই, আপনাকে আমি এই রেলের তরিকতের শরীয়তের এই বিশাল রেলগাড়ির আমি আপনাকে ইঞ্জিন বানিয়ে দিয়েছি। কি বানিয়ে দিয়েছি? আওয়াজ করে বলেন, কি বানিয়ে দিয়েছি? ইঞ্জিন। वक्त के इंजन सब लोगों को मंजिल मकसूद असली और मुहिब्बों को मोहब्बत वसली को पहुंचाने वाला ठहरा। অর্থাৎ আপনি এমন একটা ইঞ্জিন, আপনি যারা মহিব, যারা প্রেমিক, তাদেরকে মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছায় দিবে। তার মানে আমার হুজুর কেবলাকে খাজা আব্দুর রহমান চরবি বললেন, আপনার দায়িত্ব হলো মানুষকে নবী পর্যন্ত পৌঁছায় দেওয়া। আরো জোরে বলেন। আমার শাহিনশাহ শ্রীকোট মানুষকে নবী পর্যন্ত পৌঁছায় দিয়েছেন। তার মানে এই যে কোটি কোটি হাজার হাজার লাখ লাখ মানুষের অন্তরে ইয়া নবী সালাম আলাইকার মহব্বত আছে না নাই? দাঁড়িয়ে রসুলকে সালাম দিলে মজা লাগে কি লাগে না? আমার নবীর নাম নেওয়ার পরে এভাবে চুমা দিলে ভালো লাগে কি লাগে না? এতক্ষণ পর্যন্ত জুমার খুতবা শুনলাম, ওয়াজ শুনলাম, তকরির শুনলাম, ফরজ পড়লাম, সুন্নত পড়লাম, নফল পড়লাম, এত কিছু করার পরেও লাস্টে ইমাম সাহেব ইয়া নবী সালাম আলাইকা না বললে কলিজায় মানে না। এই যে নবীর প্রেম, সাধারণ একটা মানুষ মাদ্রাসায় পড়ে নাই, কলেজ ইউনিভার্সিটিতে পড়ে নাই, বড় ডক্টরেট ডিগ্রি কিচ্ছু নাই, কিন্তু একটা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, রিক্সা চালায়, শ্রমিকের কাজ করে, মাঠে ঘাটে কাজ করে, ওই মানুষটা বলে, হুজুর আপনি আজকে এত তাড়াতাড়ি মিলাদ কিয়াম শেষ করলেন কেন? একটু আমার নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলতেছিলেন, মুস্তাফা জান রহমত পেলা কো সালাম বলতেছিলেন, আমাদের ভালো লাগতেছে। খোদার কসম করে বলি, আমার শাহিনশাহ শ্রীকোটকে খাজা আব্দুর রহমান চরবি বলেছে, আমি আপনাকে দায়িত্ব দিয়েছি, আপনি মানুষের কলবকে মদিনাওয়ালার সাথে লাগাই দিবেন। তাহলে কোনো সন্দেহ আছে? আওয়াজ করে বলেন, কোনো সন্দেহ আছে? এবার আসেন, শাহিনশাহ শ্রীকোট রাদিয়াল্লাহু তাআলা যখন বার্মার মধ্যে তিনি যখন দায়িত্ব পালন করতেছেন, বাঙালি বাঙালি মসজিদের খতিব ছিলেন। কে ছিলেন? বাঙালি মসজিদের খতিব ছিলেন। এই সময় খেয়াল করেন, আচ্ছা আমি কি শেষ করে দেব? আপনাদের কোনো অসুবিধা হচ্ছে? এখানে চমৎকার কিছু তথ্য আছে আমার হুজুর কাবলার, শোনেন। তখন শাহিনশাহ শ্রীকোট তো আওলাদ রসুল, চেহারার মধ্যে সৌন্দর্য আছে না নেই বলেন? এই এই স্টেজে সবার চেহারা একরকম না, এক একজনের চেহারার মধ্যে এক এক রকম সুন্দর আছে না নেই?
জালাল শাহ হুজুর এক ধরনের সুন্দর ছিলেন, শেরে মিল্লাত নঈমী রহমতুল্লাহ আলাইহি এক ধরনের কি ছিলেন? সুন্দর ছিলেন। কিন্তু আমার হুজুর কেবলা এসে বসলে ইনি যে আওলাদ রসুল, এটা চিনে দেওয়ার জন্য আলাদা করে বলার দরকার ছিল? চেহারা দেখলেই মানুষ চিনে যেত, এনার জন্যই আমরা আজকে এসেছি, ঠিক কিনা বলেন? আওলাদে রসুল বলেন, আওলাদে রসুল। তো শাহিনশাহ শ্রীকোট যখন বাঙালি মসজিদে বার্মার রেঙ্গুনে যখন তিনি খেতাবত করছেন, আপনারা একটু হাঁটা চলা কম করবেন, হাঁটা চলা কম করবেন, এটা অনুরোধ, দমক টমক না, বসেন। তো তখন সবাই বলতেছে, হুজুর আপনার কথায় এত মজা, আপনি জুমার খুতবায় এত স্বাদ, আপনার ইমামতির কেরাতে এত এত আকর্ষণ, সুবহানাল্লাহ বলেন। আপনি কাউকে নামাজ নামাজ পড়তে বললেই সে নামাজি হয়ে যায়, কাউকে গুনাহ থেকে বাঁচতে বললেই সে নেককার হয়ে যায়, আপনার পিছনে নামাজ পড়ার জন্য মানুষ মাইলকে মাইল দূর থেকে চলে আসে, তা আপনার এই এগুলো কোত্থেকে পেয়েছেন? বলে আমি আমার হুজুর, আমার পীর খাজা চৌহরভী থেকে পেয়েছি। বলে আমরাও হুজুর ওনার হাতে বায়াত হতে চাই, আপনাকে কি তিনি খেলাফত দিয়েছেন? বলে না, আমাকে এখনো তিনি কি দেন নাই, খেলাফত দেন নাই। তা আপনাকে যেহেতু খেলাফত দেন নাই এখনো, তখনও দেন নাই আর কি, প্রথম প্রথম তখন বার্মার রেঙ্গুনের সুন্নিরা, সাধারণ মুসলমানরা বলল আমরা কিভাবে এই তরিকতে আসতে পারি? তিনি চিঠি লিখলেন, চিঠি লিখে খাজা চৌহরভীর কাছে বললেন, আমার এখানে হাজার হাজার মানুষ আছে যারা আমার পিছনে নামাজ পড়ে, তারা আপনার বায়াত হতে চায়, এরা বার্মার থেকে পাকিস্তানে যাওয়ার মতো তৌফিক নাই, এদের কাছে ভিসা নাই, এদের আসা যাওয়ার রাস্তার খরচ নাই, কিন্তু আপনার প্রেমে তারা পড়ে গেছে। এরা জিজ্ঞেস করতেছে আমার হাতে বায়াত হতে চায়, এরা আমাকে পীর বানাতে চায়, এখন আমি কি করব? তখন খাজা চৌহরভী রহমতুল্লাহ আলাই তিনি চিঠির জবাব দেওয়ার সময় একটা রুমাল পাঠালেন। রুমাল পাঠিয়ে খাজা চৌহরভী কি বলেছেন একটু মহব্বতের আওয়াজে বলেন, আমাদের জানার দরকার আছে না নাই? আমরা এমনি অনেক তরিকতের পুরান পুরান মুরিদ আছে, আসল খবর জানে না, বলেন আসল খবর জানে না। তো খাজা চৌহরভী প্রথমে তিনি খেলাফত তো দিয়েছেন অবশ্যই, কিন্তু খেলাফত দেওয়ার আগে তিনি বার্মার সুন্নি মুসলমানদেরকে বায়াত করানোর জন্য তিনি একটা রুমাল পাঠালেন। রুমাল পাঠালেন, সাথে একটা চিঠি দিলেন। চিঠির মধ্যে কি লিখলেন? ওয়াক্তে সাহারি নামাজে তাহাজ্জুদ আদা করকে ইসি মুসল্লা পর रू बकबला बैठकर इस कपड़े पर दोनों हाथ रखकर खुदा को और जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम रसूल मकबूल सल्लल्लाहु अलैहि वसल्लम हाजिर मलहूज़ रख कर अपने गुनाहों सगीरा व कबीरा इस्यां व ख़ताए तौबा करके वही अपने हाथ मुंह और दिल पर मल दे, आइंदा नमाज कज़ा न करे, जो खुदा और रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम के रज़ा के काम है उस पर चले और जो उनके बेरज़ाई के काम है उनसे बाज रहे। এই চিঠি দিলেন। এটার সারমর্ম হলো আপনি তাহাজ্জুদ নামাজের পরে কেবলামুখী হয়ে বসবেন, বসার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং এরপরে যারা আপনার কাছে বায়াত হতে চায় সবাইকে এই রুমালটা হাতে ধরাই দেবেন। ধরার পরে আল্লাহ এবং রসুলকে সাক্ষী রেখে, নবীকে হাজের নাজের জেনে আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করবেন, আজকে থেকে নামাজ কাজা করব না, শরীয়তের বিরুদ্ধে চলব না, নবীর শরীয়তের বাইরে যাব না। আজকে থেকে যদি মাদকের নেশা থাকে পায়ের নিচে দেব, মা বাবার খেদমত করব, কোরআন সুন্নাহ মতো চলব। এই ওয়াদা করেন, সবাই থেকে ওয়াদা নেন, এই রুমাল নিয়ে ওয়াদা করবেন। করার পরে সেই হাত, চেহারা এবং বুকের মধ্যে মালিশ করেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। ওই দিনেই একসাথে দুই হাজার মানুষ, রেঙ্গুনের মানুষ আমার শাহিনশাহ সিরিকোটের হাতে বায়াত হয়ে গেছে। আসল খেলাফত দেওয়ার আগে শুধু রুমালের, বলেন না শুধু কি কামাল, একটু মহব্বতে বলেন আমার হাওয়া। দর্শক বলেন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ, আর একটু জোরে জোরে আল্লাহুম্মা সাল মাওলানা মুহাম্মদ। আসেন, আমার হুজুর কেবলা আওলাদ রসুল আল্লামা হাফেজ কারি তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়াতে এসেছেন উনিশশো ষোলো সালে, উনিশশো ষোলো সালে দুনিয়াতে এসেছেন। আসার পরে যেমন বাবা তেমন সন্তান, চেহারার মধ্যে নূর আছে না নেই? এলেম, হাফেজে কোরআন, বলেন না হাফেজে কোরআন, খেয়াল করেন। তো তৈয়ব শাহ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই তিনি যখন দুনিয়াতে আসলেন, আসার পরে পাঁচ ছয় মাস যখন হলো, তখন হযরতে খাজা সৈয়দ আহমদ শাহ সিকুটি রহমতুল্লাহ আলাই তিনি নিজের সন্তানকে নিয়ে, কিন্তু জন্মের আগের একটা কাহিনী আছে, খাজা চৌরবি তিনি পিঠ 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 ঘষা ঘষে এভাবে আমার হুজুর কাবলার আব্বা জান সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ পিঠের মধ্যে এভাবে আঙ্গুল দিয়ে কি করেছিলেন? ঘষা দিয়েছিলেন। ঘষা দিয়ে বলেছিলেন, ইয়ে পাক চিজ তুম লে লো, এই পবিত্র জিনিস তৈয়ব তুমি নিয়ে নাও। এরপরে যখন হুজুর কাবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে আসলেন, চার পাঁচ মাস বা ছয় মাস বয়সে যখন পীর সাহেবের কাছে নিয়ে গেলেন, বললেন হুজুর আমার ছেলেকে একটু তাহানি করাই দেন, খিসোয়াই দেন, সিন্নি নিয়ে গেছেন। তখন এভাবে শাহাদাত আঙ্গুলের মধ্যে সিন্নি নিয়ে তৈয়ব শাহ বাবাজি রহমতুল্লাহ আলাইহির মুখের মধ্যে দিচ্ছেন। তো ছোট বাচ্চা, তিনি মুখ খুলতেছেন না। এমন সময় হযরতে খাজা চৌহর রহমতুল্লাহ আলাইহি বলছেন, তৈয়ব अगर তুম नहीं খাওগে তো হাম ভি नहीं খায়েঙ্গে, তুমি যদি না খাও আমরাও খাবো না। এটা বলার সাথে সাথে তিনি এইভাবে আঙ্গুল দিয়ে সিন্নি নিয়ে নিজের মুখে নিজে দিয়ে দিয়েছেন। প্রায় দুই বছরের কাছাকাছি যখন তৈয়ব শাহ বাবাজি রহমতুল্লাহ আলাইহির যখন কি হলো, বয়স হলো কাছাকাছি, এখনো দুই বছর পূর্ণ হয় নাই, আবারও পীরের দরবারে নিজের স্ত্রী সন্তানকে নিয়ে শাহিনশাহ শ্রীকোট রহমতুল্লাহ আলাইহি গেলেন। যাওয়ার পরে তখনও দুই বছর পূর্ণ হয় নাই হুজুর কেবলার, তখন তিনি এক পর্যায়ে মাই সাহেবাদ থেকে দুধ পান করার জন্য জোরাজুরি করতেছেন, ছোট বাচ্চারা যেভাবে করে। এমন সময় হযরতে খাজা চৌহর বলেছিলেন, তৈয়ব তুম তো বড়ে হো গয়ে হো, আব দুধ মত পিও, তুমি তো বড় হয়ে গেছো, এখন দুধ পান করিও না। ইনি ঠান্ডা হয়ে গেলেন, ঘরে আসলেন, মাই সাহেবা তিনি দুধ পান করাচ্ছেন। এমন সময় দুই বছর এখনো পূর্ণ হয় নাই ওই ছেলেটা হযরতে শাহিনশাহ শ্রীকোট সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বললেন, বাজি রে মানা কিয়া দুধ নেহি পিউঙ্গা, বাজি মানা করেছেন আর কখনো আমি দুধ পান করব না। একটু মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ। দুই বছরও হয় নাই। এরপরে যখন পাঁচ থেকে ছয় বছর বয়স হলো, তখন হযরতে শাহিনশাহ শ্রীকোট যখন নামাজের মধ্যে দাঁড়াচ্ছেন, নামাজ পড়ার সময় হয়তো তাহাজ্জুদ হবে বা কোনো নফল নামাজ হবে, ঘরের মধ্যে মসল্লায় আওলাদ রসুল দাঁড়ালেন। দাঁড়ানোর পরে বললেন, আব্বু আপ নামাজ মে আল্লাহ কো দেখতে হে, আপনি নামাজের মধ্যে আল্লাহকে দেখেন, আপনারা নামাজে আল্লাহকে দেখেন, মুঝে ভি দেখনা হয়, আমিও আল্লাহকে দেখব, আমিও আল্লাহকে দেখব। তাহলে বোঝা গেল তিনি তো আমার হুজুর কাবলা সৈয়দ আহমদ শাহ সিকিউরিটি রহমতুল্লাহ আলাইহি তো বলে দিয়েছেন তৈয়ব মাদারজাদ ওলি হে, তিনি মায়ের গর্ভ থেকে ওলি হয়ে এসেছেন। তৈয়ব কা মকাম বহুত উঁচা হে, তৈয়বের মকাম অনেক উঁচু, এটা তো বলে গিয়েছেন। কিন্তু পারিবারিক একটা শিক্ষা আছে না নাই? এটা না।